Assalamu alaikum viewers, hope you are well by the grace of Almighty Allah. So আমরা গতকালকে চলে গিয়েছিলাম Sunrise আইএলটিএস সেন্টারে। সেখানে অনুষ্ঠিত হয়েছিল Sunrise education Expo 2025। এটাই আমাদের বাহুবলের সর্বপ্রথম গ্লোবাল স্টাডি সলিউশন এডুকেশন শিক্ষা মেলা। সো এটা আমাদের Sunrise আইএলটিএস সেন্টারের পক্ষ থেকে বাহুবলে সর্বপ্রথম অনুষ্ঠিত হয়েছে। সো এ সম্বন্ধে আমরা আনসার ইসলাম স্যার এবং কবির আহমেদ স্যারের কাছ থেকে অনেক কিছু শুনতে পারবো। আর এখানে সকাল 10টা থেকে প্রায় বিকাল 5টা পর্যন্ত অনেক ক্রাউড ছিল, অনেক স্টুডেন্ট ছিল, অনেক গার্ডিয়ান ছিল। তারা কিভাবে কোন দেশে আইএলটিএস ও উইদাউট আইএলটিএসে তারা কিভাবে তাদের প্রত্যাশা দেশগুলোতে যেতে পারবে তা সম্বন্ধে তারা জানতে পেরেছে। ভিডিওটি একটু লং হতে পারে, আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে সানরাইজ সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন।
সানরাইজে আপনারা কিসের জন্য খুলেছিলেন এবং স্টুডেন্টদের যে হসপিটালিটি এবং ফ্যাসিলিটি দিয়ে আপনারা আনন্দিত ফিল করতেছেন নাকি বোরিং?
অবশ্যই, এটা হচ্ছে গিয়া এডুকেশন শিক্ষা মেলা। আমরা সচরাচর বাহুবলে বা হবিগঞ্জে আমরা এটা সচরাচর দেখি না, আমরা সচরাচর দেখতে পাই সিলেটে। আমাদের প্রত্যন্ত অঞ্চলের স্টুডেন্টরা সিলেটে গিয়ে মেলায় অংশগ্রহণ করে বিস্তারিত তথ্য জানতে হয়। আমরা সেম জিনিসটা আমরা সানরাইজ কর্তৃক আজকের এই শিক্ষা মেলার আয়োজন করছি, যাতে প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীরা খুব সহজে আমাদের এখান থেকে এই তথ্যগুলো পায়। আমাদের এখানে আছে অস্ট্রেলিয়া, সাইপ্রাস, ইউকে সহ প্রায় 10টা কান্ট্রির ইনফরমেশন আমাদের এই ডেস্কগুলোতে পাওয়া যাবে। ইতিমধ্যে অনেক স্টুডেন্ট আমাদের এখানে রেজিস্ট্রেশন করেছেন। আমাদের 5টা পর্যন্ত রেজিস্ট্রেশন চলবে। ইতিমধ্যে যারা বাকি আছেন, আমরা দ্রুত আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, রেজিস্ট্রেশন করেন। যদি আপনারা বিদেশ যেতে চান, বিস্তারিত তথ্য আমাদের এখান থেকে দেওয়া হবে। Thank you.
ধন্যবাদ স্যার আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা সানরাইজের চিফ এক্সিকিউটিভ লগে কিছু কথা বলবো। তো স্যার, আপনার এই সানরাইজ দেওয়ার যে অনুভূতি, অভিব্যক্তিটা, তো এটার মাধ্যমে আপনার বাহুবল তথা হবিগঞ্জের অল অফ স্টুডেন্টদের যে সেবাটা দিচ্ছেন, হসপিটালিটিটা দিচ্ছেন, সে সেবা দিয়ে আপনারা অবশ্যই আনন্দিত। তো that's why আপনি যদি এই বিষয় নিয়ে একটু কথা বলেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ আনসারুল ইসলাম, Chief Executive Officer, Sunrise IELTS Centre. তো আজকে হচ্ছে 10 সেপ্টেম্বর 2025, আমরা আয়োজন করছি যে এক বাহুবলের মধ্যে এই প্রথম প্রথম আমরা এই বিশাল পরিসরে Education Expo, Sunrise Education Expo 2025 আমরা অ্যারেঞ্জ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকে বিভিন্ন দেশে স্টুডেন্টরা অ্যাপ্লাই করার জন্য এবং তারা বিভিন্ন দেশ সম্পর্কে জানার জন্য তারা আসতেছে। আর as a Chief Executive of this institution আমি যদি বলি যে এখানে স্টুডেন্টরা আসছে, এটা আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা তাদেরকে ইনভাইট করেছি এই ফ্রি এক্সপোর মধ্যে, এই মেলার মাধ্যমে, যাতে স্টুডেন্টরা তারা উচ্চশিক্ষা বিষয়ে অনেকটা অবগত হয় এবং সাথে সাথে উচ্চশিক্ষায় কিভাবে যেতে হয়, তাদের ড্রিম কান্ট্রিতে কিভাবে প্রসেস করতে হয়, পছন্দের ইউনিভার্সিটি সহ তারা সব ধরনের ফ্যাসিলিটিস যাতে আমাদের মধ্য থেকে তারা পেতে পারে। আর আশা করি ইন ফিউচার Sunrise education স্টুডেন্টদের যে একটা উন্নতি বা স্টুডেন্টের বিদেশে যাওয়ার যে প্রবণতা, এটা অনেকটা সহায়ক হবে এবং আমরা আন্তরিকতার সাথে আমরা তাদেরকে বিভিন্ন ধরনের দেশে পৌঁছানোর জন্য বা তারা যাতে তাদের কাঙ্ক্ষিত দেশে পৌঁছতে পারে, আমরা সেই অনুসারে আমরা কাজ করব। আর আজকের যে এক্সপোতে আপনারা দেখতে পারলেন অনেক স্টুডেন্ট, অনেক গার্জিয়ান, অনেক গেস্ট আসছেন, তাদেরকে আজকে অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সাথে সাথে আপনাকে ধন্যবাদ আমাদের সম্পর্কে বিস্তারিত জানার জন্য।
তো এখানে আসা অনেক সকাল থেকে এসেছিলাম, সকাল প্রায় 10টা থেকে 5টা পর্যন্ত এই মেলাটি থাকবে। তো সকালে এসেছিলাম, অনেক ক্রাউড ছিল, অনেক গার্ডিয়ান, অনেক স্টুডেন্ট অ্যাভেলেবল ছিল। মানে কেউ হাঙ্গেরি, অনেক বিভিন্ন অস্ট্রেলিয়া, ফিনল্যান্ড, ডেনমার্ক ইত্যাদি ইত্যাদি, ইউকে দেশের বিষয়ে জানার জন্য।
জি জি, দেশের বিষয়টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আজকের যে কাউন্সিলিং এটা হচ্ছে মূলত 8টা দেশের উপরে। 8টা দেশ হচ্ছে UK, Denmark, Australia, USA, Canada, এরপরে হচ্ছে হাঙ্গেরি, মাল্টা, এরপরে হচ্ছে মালয়েশিয়া ও সাইপ্রাস। ওই ওই দেশের মধ্যে আমরা আজকে ভিসা প্রসেসিং এবং A to Z পর্যন্ত যত ধরনের প্রসেসিং কার্যক্রম আছে আমরা সবকিছু নিয়ে বিস্তারিত আমরা স্টুডেন্টকে সার্ভিস দিচ্ছি। আর আশা করি আমরা ইন ফিউচার আরও দেশগুলো বৃদ্ধি করতে পারবো এবং যার যে কোনো কান্ট্রি, স্বপ্নের কান্ট্রি দেশের নিয়ে আলোচনা বা তাদের উচ্চশিক্ষা নিয়ে যদি কোনো আগ্রহ থাকে তারা আসবে, ইনশাআল্লাহ আমরা তাদেরকে সাপোর্ট দিব।
তার মানে আমরা আশা করতে পারি সানরাইজ থেকেও ইন ফিউচারে সানরাইজের স্টুডেন্টগুলো বিভিন্ন দেশে যাবে, সানরাইজের
অফকোর্স অলরেডি আপনি জানেন যে সানরাইজ এডুকেশনের থেকে অনেক স্টুডেন্ট বিভিন্ন দেশে আছে। আপনি একটা ফটো ফ্রেম আছে, সেখানে একটা ফটো ফ্রেমের মধ্যে যারা ভিসা সাকসেস হয়েছে এটাও দেখাতে পারবেন, ঠিক আছে?
দেখা
আমাদের যে এখানে অনেক স্টুডেন্ট আছেন তারা বাহিরে আমাদের সানরাইজ এডুকেশনে পড়ালেখা করেছেন এবং আমাদের সহায়তায় তারা বাহিরে গিয়েছেন। তো ইনশাআল্লাহ এর যাত্রা আরো বেগবান হবে এবং আরো অনেকেই তাদের কাঙ্ক্ষিত দেশে পৌঁছাতে পারবে, আমি আশাবাদী এটা।
ইনশাআল্লাহ। সো সানরাইজ থেকে এখন বর্তমানে কিডস এডুকেশন থেকে ধরে আইএলটিএস, এসি এবং জিটি, যে
হ্যাঁ, কোর্স রিলেটেড বিষয়টা এটা হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের সেবা দিয়ে থাকি। এটা হচ্ছে যে IELTS academic, IELTS general training, এটা হচ্ছে অ্যাডাল্টদের জন্য। আর যারা ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে চান তাদের জন্য আমরা অফার করি বিভিন্ন ধরনের স্পোকেন প্রোগ্রাম, সাচেজ আমরা যদি মনে করি advance spoken English, junior spoken English এবং কিডস স্পোকেন ইংলিশ, এই স্তরে আছে। আমরা
মানে আমরা ধারণা করতে পারি এখান থেকে A to Z আপনারা ফেসিলিটিস দিচ্ছেন একবারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত
অফকোর্স, হ্যাঁ হ্যাঁ, একবারে ফার্স্ট রুডিমেন্টারি স্টেজ থেকে আমরা সম্পূর্ণ আমরা দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে, ওকে।
ইনশাআল্লাহ। সো আমরা আশা করতে পারি ইন ফিউচারে সানরাইজ আরো অনেক দূরে যাবে, আর সানরাইজের স্টুডেন্টও ইন ফিউচারে অনেকে গিয়েছে।
এখানে একটা লিস্ট দেওয়া হয়েছে, অনেকেই গিয়েছে, ঠিক আছে?
সো ওনারা একটু জি।
আমরা এটা জাস্ট খালি এখানে ফোকাস করতেছি, ইনশাল্লাহ আরো যাবে ইনশাল্লাহ, এতে কোনো প্রবলেম হবে না।
আর এখানে টোটাল কতজন স্টুডেন্ট অ্যাভেলেবেল আছে? আর
বর্তমানে প্রায় 500-র অধিক স্টুডেন্ট তারা রানিং অবস্থায় আছে। 16টা ব্যাচে আমরা সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ক্লাস হয়, এর মধ্যে 16টা ব্যাচ রানিং আছে। এর মধ্যে প্রতি ব্যাচের মধ্যে 30 থেকে 35 জন স্টুডেন্ট আছেন এবং আইএলটিএসের বর্তমানে প্রায় 5টা ব্যাচ রানিং আছে।
আইএলটিএস এর কয়টা ব্যাচ আছে এর মধ্যে? সম্ভবত সামনে 17 তারিখ নিউ একটা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের 17 তারিখ আছে। আইএলটিএসের নতুন ব্যাচ হচ্ছে 12 তারিখে, 12ই সেপ্টেম্বর, এবং 17ই সেপ্টেম্বর হচ্ছে আমাদের অ্যাডভান্স স্পোকেন। কিডস স্পোকেন হচ্ছে 15ই সেপ্টেম্বর আরেকটা ব্যাচ রান হবে ইনশাল্লাহ।
সো এখানে কতজন স্টুডেন্ট এর মানে ফেসিলিটিস দেওয়ার জন্য কতজন টিচার রাখা হয়েছে?
ফ্যাকাল্টি মেম্বার, হ্যাঁ, আমরা প্রায় 11 জন ফ্যাকাল্টি মেম্বার এখানে আছি। আমি সহ আমরা 11 জন ফ্যাকাল্টি মেম্বার আছি। আমরা আমরা সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা তাদের স্টুডেন্টদেরকে সার্ভিস দিয়ে থাকি, যাতে তারা ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারে এবং তাদের কাঙ্ক্ষিত উদ্দেশ্যে পৌঁছাতে পারে।
আসলে অনেক ধন্যবাদ আনসারুল স্যারকে। সালাম আলাইকুম স্যার, ভালো থাকবেন।
Okay, thank you very much. Thank you for coming here. Okay, thank you.
আর এই সানরাইজটা আমাদের বাহুবলে হওয়ার পর থেকে অনেক স্টুডেন্ট ভালো সার্ভিস পাচ্ছে, যেমন আইএলটিএস, তারপরে স্পোকেন ইংলিশ, তাদের ফ্লুয়েন্টলি কথা বলার জন্য সেই এডুকেশন সিস্টেমগুলো তারা ইউজ করতেছে। সো আমরা আসলে বাহুবলের জনগণ অনেক proud, because Sunrise IELTS Centre আমাদের বাহুবলে রয়েছে। সো আমরা খুব সহজেই এখানে আসতে পেরে আমরা অনেক কিছু শিখতে পারি এবং ইংলিশে কথা বলার জন্য যে দক্ষতা অর্জন করা উচিত, সানরাইজ থেকে সেই দক্ষতা প্রোভাইড করা হয়। সমস্ত সানরাইজের টিচার এবং ওনার এবং যারা সানরাইজের মানে হেল্প করেছেন সানরাইজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত এবং ভবিষ্যতেও যারা করবেন, তাদেরকে অনেক ধন্যবাদ।
সো আমি স্যারদের সাথে কথা বলার পরে কালের কণ্ঠ যে চ্যানেলটা আছে, সেই চ্যানেলটিও স্যারের সাথে এডুকেশনাল এক্সপো সম্বন্ধে জানার জন্য এসেছিল। দেন সংবাদ বিজয় বাংলা এসবিবি যে পেজটি, পেজের যে পরিচালক উনিও এসেছিলেন, স্যারের সাথে কথা বললেন এই এক্সপো সম্বন্ধে। আর এখানে উপস্থিত ছিলেন বাহুবলের স্বনামধন্য ব্যবসায়ী এবং রাজনীতিবিদ অনেকে। আরও উপস্থিত ছিলেন পুটিজুরি শরৎচন্দ্র উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক পঙ্কজ কান্তি গোপ। এই এক্সপোতে আরও অনেক স্বনামধন্য মানুষ উপস্থিত ছিলেন। সো এদিনটা খুবই আনন্দের ছিল। সো সানরাইজে অনেক সময় থেকে ছিলাম। সো লাঞ্চ করার টাইম হয়ে গিয়েছিল, that's why আমরা চলে গেলাম খাবার খেতে। সো খাবারটা খুবই সুস্বাদু ছিল, অনেক মজা করে খেয়েছি ফ্রেন্ড সার্কেল এবং ভাই ব্রাদার মিলে। আর স্যার তারাও আমাদের সাথে ছিলেন। তো দিনটি খুবই আনন্দের ছিল। খাবারটা শেষ করে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে ইউকের ড্যাশবোর্ডে।
আমি ইউকের চেয়ারে বসা আছি, এখানে ম্যাম এরা ছিলেন। সো ওনারা খুব সুন্দর করে এক্সপ্লেন করেছেন। এখানে বাহুবলের যত স্টুডেন্ট ছিল সবাই উপস্থিত হয়েছিল। তো সবাই তাদের প্রত্যাশা মতো সেই দেশগুলো চুজ করছে এবং তারা স্যার ম্যামদের কাছ থেকে বুঝতে পারছে কিভাবে প্রসেসিং করতে হয়, কত টাকা লাগবে, স্টুডেন্ট জিপিএ কত লাগবে এবং আইএলটিএসের ব্যান্ড স্কোর কত লাগবে। সো টোটাল এই বিষয়গুলো জানার পরে যার যে মতামত অনুযায়ী এই পেপারগুলো জমা দেওয়া হয়েছে। সো যারা প্রত্যাশী, যে যে দেশে যাওয়ার জন্য প্রত্যাশী, তারা তাদের পছন্দ মতো সেই দেশগুলো চুজ করতে পারবে।
এই ছিল সানরাইজ এডুকেশন এক্সপোর সমস্ত ইনফরমেশন। সানরাইজের এক্সাক্ট লোকেশনটা হচ্ছে বাহুবল তালুকদার টাওয়ার, সেকেন্ড ফ্লোর, পূবালী ব্যাংকের পাশে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।